এটা হচ্ছে তিতর জল, আর এটা হচ্ছে মৌরি মিশ্রি ভেজানো জল। তো সকালের এই জল দুটো দিয়েই শুরু করছি আজকের ব্লগ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকেই জানাই গুড মর্নিং, একদম আর্লি মর্নিং যেটাকে বলছে। ঘুম থেকে উঠে পড়েছি। আর হ্যাঁ, আমার পরিচয় তো দেওয়া হয়নি, আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখনও কোনো রকম কাজকর্ম হয়নি, সকালবেলা উঠেই নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে সবার আগে আমি কি করলাম, মানে প্রথমে উঠেই আগে গরম জল খেয়ে নিয়েছিলাম। তারপরে এখন আবার ওই যে কালকে রাত্রেবেলা ছেলের তিতো ভিজিয়ে রেখেছিলাম, আর আমার ছেলের আর আমার মিলিয়ে মৌরি মিছরি ভিজিয়ে রেখেছিলাম। আমি মৌরি মিছরি এক গ্লাস খেলাম, আর ছেলের জন্য রাখলাম। ছেলে গেছে বাথরুমে, বেরিয়ে ও ব্রাশ ফ্রাশ করে ও খেয়ে নিবে, নিয়ে পড়তে বসবে। আর আমার তো আজকে রবিবার আছে, সেই জন্য অনেক কাজকর্ম পড়ে আছে, বিশাল কাজকর্ম। শুরু করব ধীরে ধীরে। সকালবেলাটা জাস্ট চিল, তবেই সারাদিন ভালো লাগবে, আর তা না হলে মাথা খারাপ হয়ে যাবে। সকালবেলা যদি না একটু ঠিক মাইন্ড থাকে না, পুরো সারাদিন খিচির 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 করতে হবে। এটা আমার মধ্যে প্রায় হয়, তোমাদের মধ্যে কার কার হয় একটু বলো। আর হ্যাঁ, কালকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে কি জানো বন্ধুরা, কাল আমার অনেক রাত অবধি খুব ভালো ঘুম হয়নি। সত্যি কথা বলছি, বহু দিন, মানে বহুদিন কেন, বহু যুগ আমি এই ঘরে চলে এসেছি, কিন্তু কিচ্ছু দেখি না। কালকে কি হয়েছে জানো বন্ধুরা, দাঁড়াও আমি তোমাদের আগে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, তারপরে বলছি। ওই যে ওই ঘরটা যে দেখছো বন্ধুরা, নতুন যে ঘরটা হচ্ছে, কালকে ওর ভেতরে মনে হচ্ছে ও প্রচুর গাড়ি ঘোড়ার শব্দ শোনা যাচ্ছে, তো প্লিজ ইগনোর করো এগুলো। কিন্তু কালকে ওর ভেতরে আমি সত্যিকারের চোরকে দেখতে পেয়েছি, ঠিক আছে, ওই পুরো বাড়ির ভেতরে। তো এবার কাহিনীটা আমি বলছি, দাঁড়াও। তো কি হয়েছে জানো বন্ধুরা, ওই মানে আমি রাত্রে 11টা নাগাদ আমি ওপরে কালকে শুতে এসেছি। তো এসে যেমন আমি না, আমার স্বভাব খুব আমি একটু পায়চারি করি, মানে এদিক ওদিক সিঁড়ি, ছাদের সিঁড়ি সরি, তারপরে তোমার এদিক ওদিক সব মানে পায়চারি করি, ব্যালকনিতে গিয়ে খানিকটা দাঁড়াই, নিজের মতো করেই আমি দাঁড়িয়ে থাকি। তারপর আমার হাজব্যান্ডের সঙ্গে খানিকটা কথা বলে তারপরে আমি ঘুমাই, ঠিক আছে, এটা আমার এ।
তো কাল দাঁড়িয়ে আছি, হট করে দেখছি ওই যে ওখানে একটা উঁচু মতো এ আছে, ওখান দিয়ে না কেউ একজন ঢুকে গেল ভেতরে। সে যে কী করছে, একদম কোনো আলো জ্বালে না, কোনো কিচ্ছু না। আর আমাদের রাস্তার আলোটাও খারাপ হয়ে গেছে মনে হয়, রাস্তার আলো, ক্যামেরা আছে ওখানে কিন্তু রাস্তার আলো যেহেতু খারাপ হয়ে গেছে, তো সেহেতু কী যে করছে কিছু বুঝতে পারছি না। আমি সারাক্ষণ একভাবে স্টিল হয়ে দাঁড়িয়ে ওখানে দেখছি, তবে কোনো আলো জ্বালে না, ঠিক আছে, আলো জ্বালে না। আর ছেলে আমার পড়ছে, তো ছেলেকে আমি একবার গিয়ে আস্তে করে বললাম, ও আস্তে করে এসে দেখলো, পুরো কী যে করছে ভেতরে ভগবান জানে, মানে কী কারণে এসছে কী করছে। আমি যে বলবো মানে একরকম হচ্ছে আমরা দুজনে থাকি, আর ছেলে বলছে দাঁড়াও মা আমি হাঁকবো, আমি শুধু ভয় করছি, আমি বলিস না বাবা বাড়িতে কেউ নেই বলিস না। তো যথারীতি আমার ছেলে খুব সাহসী, সে বলছে, বলে তুমি থামো তো আমি বলে দেখছি। এই হিসাবে 11টা 11:30, তখন অলরেডি 11:30 বেজে গেছে। তো আমি বলছি না বাবা বলিস না, থাক ছেড়ে দে, কে কী করছে আমি সমানে দিই। তো ওই যে একটা মাথায় গেঁথেছে, তো সে কখন বেরিয়ে গেছে আমি সেটাও বুঝতে পারিনি, কিন্তু আমি যেন খালি মনে হচ্ছে ওইখানে কেউ কিছু করছে। তো সারা রাতে এইভাবে আমার ঘুম হয় না। আমার ছেলে খালি বকেওছে আমাকে, কিন্তু তবুও আমি ঘুমাতে পারি না। যাই হোক, এইভাবে ভাবে ভোরবেলার দিকে ঘুম ধরেছে। এই হচ্ছে কাহিনি। কিন্তু কখনো কিছু দেখি না কি এবার মানে কেউ হয়তো মদ ফদ খেয়ে কি ঢুকেছে না কি, যেহেতু বাড়ি হচ্ছে বালি সিমেন্ট টুকটাক দেবে বলে ঢুকেছে, কি কারণে আমি বুঝতেই পারলাম না। এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা তোমাদেরকে একটা চোরের কাহিনী শুনিয়ে দিলাম। আর সত্যি আমিও তো দেখি না, না এটাই হচ্ছে সমস্যা, আমি এতদিন এসে দেখি না। তো যাই হোক, আজকে এখনও সত্যিই কাজ করিনি, কাজ করব। কাজ মানে যেবারে পরিষ্কারের ব্যাপার থাকে না, মানে একদিন তো আমি ডিপ ক্লিন করি, তো বলেইছিলাম আগের কোনো ব্লগে যে আমি প্রথমে যে কোনো একটা দিন আমি চুজ করে নিই, হয় বৃহস্পতিবার, তা নাহলে একবার কখনো শনিবার করেছি, এখন আবার রবিবার করছি, একবার বলেছিলাম। হ্যাঁ, তো ডিপ ক্লিন করতে কী হয়, শুরুয়াতটা করতেই ভীষণ ঝামেলা, ভীষণ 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 বিরক্তিকর। যাই হোক করতে হবে, একদিন করলে কিন্তু বাড়িঘর বেশ চকচকে হয়, এটা বেশ ভালো লাগে। করবো করবো, একটু দাঁড়িয়ে এদিক ওদিক করে নিই, করবো আর কি। এবার কাল এই বাড়িটা দিয়ে দেখছি।
তো তারপর বলো বন্ধুরা, তোমরা সবাই কে কি করছো প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আর হ্যাঁ, ভিডিওটি প্লিজ দেখার পর একটু লাইক করে দিও, তবে আমি motivation পাবো। চলো অনেক হয়েছে, এবার একটু কাজ করে নিই। আর একটা জিনিস দাঁড়া বন্ধুরা, আমার কানের এই পাশগুলো খালি চুলকায় কেন বলো তো, খুব কুটায় এই পাশগুলো, আর কি হয় কি জানি, বা এই পাশগুলো আচ্ছা যাই দেখবে আমার ভিডিওতে আমি এরকম আমাকে চুলকাচ্ছি, কিন্তু কেন আমি বুঝতে পারছি না কেন এত কুটায়। চলো না এবার যাই, সত্যিকারেরই যাই। চলো বন্ধুরা ছাদে চলে এসেছি। ছাদে ওই ঠাকুরটাকে একটু মানে কড়ির তলায় সামনেটা জল দিই, রোজ সকাল হলে জলটা দিয়ে দিই। জলটা চালিয়ে দিলাম। আর ওইখানে কি অনুষ্ঠান হচ্ছে, মানে মুসলিম সম্প্রদায়ের কথা বলছি আর কি, কি একটা অনুষ্ঠান হচ্ছে মনে হচ্ছে। কাল রাত্রে দেখলাম সব মিনেচার ফিনেচার সব দিয়েছে, কি হচ্ছে কি জানি। তো যাই হোক, যার যা অনুষ্ঠান হচ্ছে হোক। দাঁড়া, এই জলগুলো দিয়ে দিই, অ্যালোভেরা গাছটা একটু জল দিই, বাস। সকালবেলা জল দিয়ে দিলাম, হয়ে গেল কাজ। এবার চলো দোকান খুলবো। চলো এই দোকানটা খুলে দেখাই তোমাদেরকে। চলো চলো দোকানটা এবার আগে খুলি, দাঁড়াও। হ্যাঁ ওহো দাঁড়াও, দোকানে অন্ধ।
ঝাঁটপাটটা দিয়ে দিই। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর এলাম, টিফিন আরে খেয়ে নিয়েছি, টিফিন ফিফিন খেয়ে নিয়ে তবে এসছি। নিচের ঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, তারপরে টিফিন খেয়েছি। ওহ রোদ্দুরটা লাগছে। তারপর এবার এই ওপর ঘরে এসছি, ওপর ঘরের কাজটা করলেই হয়ে যাবে। তো তার মধ্যে অনেকক্ষণ বসেও ছিলাম, ভালো লাগে না নিচের কাজ করতে তো আর কি হাঁপিয়ে গেছি। তারপরে বসে একটু সবার সাথে ফোনে কথা বললাম, আমার দিদি ফোন করেছিল, তার সাথে খানিকটা বকবক করলাম, কর্তামশাই ফোন করেছিল, তার সাথে বকবক করলাম। তো এইসব করে এবার ওপরে এসছি। ওপর ঘরের কাজটা করলে হয়ে যাবে, মিনিমাম 1 ঘন্টা লাগবে। তো যাই হোক, এবার কাজ করে নিই। আর কি বলে, যেমন ছেলেটাকে বলেছি নিচে পড়তে বস, এখন আমি ওপর ঘরে কাজ করি। ও নাহলে অন্য সময় হলে ও ওপর থেকে নামেই না, একমাত্র খেতেই নামে। তো এখন আমি বলি বাবা আরও একটু ধুলো অ্যালার্জি, মানে একটু ধুলোবালি এ করলে আর কি কেমন করবে। তো ওই জন্যে আমি বলি বাবা তোর নিচে পুরো পরিষ্কার আছে, আর দোকানটাও লক্ষ্য রাখবি, বস না বাবা নিচে, বলে ও নিচে বসেছিল আর আমি পালিয়ে এসেছি। আমি দোকানটাও লক্ষ্য রাখবি, কারণ কোনো কাস্টমার না, তুই খালি হাঁকবি আমাকে ব্যাস, বলে আর চলে এসেছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার ওপর ঘরের কাজ আমি সেরে নিই। ওহ তাতেই মুখ চোখের অবস্থা হয়ে গেছে দেখেছো বন্ধুরা, সকালবেলা কত সুন্দর থাকি ফ্রেশ ফ্রুশ হয়ে, কাজ করতে করতে চোখ মুখের অবস্থা এরকম হয়ে গেলে আবার যখন স্নান করবো আবার একবার ফ্রেশ, এটাই হচ্ছে জ্বালা। তো চলো, তো বন্ধুরা পুরো অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ বলতে একেবারে সন্ধ্যেবেলা এসেছি তোমাদের সাথে। তো সেই তো কাজ করলাম, কাজ করার পরে তো দোকানে লোক এসেছিলো, ওই জন্য গিয়েছিলাম, ডাকছিল। তো যেটা বলছিলাম আর কি, কাজ করার পরে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 12:30টার ওপর হয়ে গেছিলো। তো আজকে কিছু রান্না করিনি, রান্না করে বলছে ভাত ভাত করে ফেলেছি, মানে আলু সেদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ আর তেল লঙ্কা করেছি গরম গরম, অল্প অল্প করেই দুজনে খেয়েছি। তো আজ অনেক বেলা হয়েছে, 2:30 2:45 বেজে গেছে খেতে, মানে বাসন মাজতে সব কিছু করতে হয়ে গেছে অনেক টাইম। তারপরে দুজনে শুয়ে খানিকটা গল্প করলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দাঁড়াও দেখছি।
ও দোকানে কেউ আসে নাকি মাঝে মাঝে দেখতে হয় তো। তো যাই হোক, তো এবার তারপরে ঘুম থেকে উঠে একেবারে যেমন দোকান ঘর খুলেছি, জল ছড়া দিয়েছি, দিয়ে একটু নিজে পরিপাটি হয়ে নিয়েছি, জল ভরেছি, সব করে তোমাদের সামনে আবার আসছি। তো যাই হোক, এখন এবার সন্ধে দেবো, আর কি কাজ, যেমন নর্মাল সন্ধে দেবো, চা খাবো, এই তো ব্যাপার সব একই। তবে রাতটা যে কী রান্না করবো সেটাও বুঝতে পারছি না, দেখা যাক কী হয়। রুটি অবশ্যই করব, এবার দেখা যাক রুটির সাথে কি করি। তো যাই হোক চলো, আর আজকের মতো আমি রাখছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করব। আর প্লিজ দয়া করে আমার পাশে থেকো, আমাকে উৎসাহিত করো তোমরা, আর ছোট্ট একটা করে লাইক করে দিও প্লিজ প্লিজ প্লিজ। বাই।